সাক্ষাৎকার নেন। এটি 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 হ্যাঁ, মাঝখানে সাক্ষাৎকার নেবেন।
ওটি গেলে মানুষজন ভিড় করে। হ্যালো, আমরা যেমন খুশি তেমন সাজো যে প্রোগ্রামটা রেখেছি, এখানে আমরা একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি দেখতে পাচ্ছি। আরো যদি কেউ থাকে তারা আসতে পারেন। আচ্ছা, আপনারা একটু এইদিকে আসেন। আসসালামু আলাইকুম।
এই দেখি, ফাঁকাও ফাঁকাও ফাঁকাও। এই দেখি, ফাঁকাও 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 ফাঁকাও।
আসসালামু আলাইকুম।
মাউথ পিস ধরেন, মাউথ পিস। এই এই এই
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা নারায়ণপুর থেকে এসেছি।
নারায়ণপুর।
এই
এটা আবার কোন জায়গা?
দুধতলা নারায়ণপুর।
এই দেখি দেখি দেখি, এই দেখি, এই দেখি, এই দেখি, সর সর সর।
আমরা শ্বশুর জামাই।
আচ্ছা, এর মধ্যে শ্বশুরকে জামাইকে?
আমি শ্বশুর, উনি জামাই। জামাইয়ের বয়স একটু কম হলেও কিন্তু লম্বাই না।
হ্যাঁ, তোমাকে ডাকিচ্ছে।
আচ্ছা, আপনাদের কাছে কিছু জিনিস দেখতে পাচ্ছি, এগুলোর কাজ কি আমাকে একটু বলবেন? আমরা একটু জানতে চাচ্ছিলাম। আপনার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছি, বলেন তো দেখি। এবং আপনার জামাইয়ের হাতে একটা জিনিস
এই এই
এই ফাঁকা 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 ফাঁকা।
আছে এবং কি, এগুলো একটু বিশ্লেষণ দেন।
জামাইয়ের হাতে যে লাঠি দেখতেছেন, এই লাঠি যাদের ছাওয়াল হয় না তাকে ছোঁয়া দিলেই এই সলপলা হয়ে যাবে। আর আমার হাতে যেটা দেখতেছেন, এবার কিন্তু জমিতে চরম ঘাস। আওয়ামী লীগ সরকার চলে গেছে, ঘাসও জন্ম নিয়েছে, তার জন্য কাজে লাগে, আমরা এটা ব্যবহার করে থাকি।
ঝোলাটা আছে, ঝোলা কি জন্য?
ঝোলায় ঝোলাই আছে যাদের বেটা চলায় না, তাদের জন্য কিছু কলিকাতা হারবালের ওষুধ আছে, সেগুলি বিক্রি করা হয়।
ব্যথানাশক।
যাদের মেয়ে চলায় না তাদের জন্য ওষুধ দেওয়া হয়। এই
আচ্ছা, যাদের ছেলে সন্তান এবং মেয়ে সন্তান দুটার একটা হচ্ছে না, তাদেরকে এখানে যে ওষুধ আছে সেটা খাওয়ালে হবে। আচ্ছা, আপনারা যেহেতু আসছেন একটু দেখা যান তো আপনার ওষুধটা কিভাবে বিক্রি করবেন। আমরা customer, as like as we are the customer, you provide your advice. Thank you.
এটা দলের নে,
ভাইজান সবাই যখন হকার করতে লাগে তখন মনে করেন যে ওষুধ বিক্রির আগে একটি গান গায়ে থাকে।
এটা দলের নে ওটো ওই তো।
একটি গান শোনেন। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।
ওই
খোঁজ নাই আইরে কাদের কাকার অবস্থা খারাপ দশবের বাবার, আরো নাকেল এখন সামনে আসে না।
ডাক্তারকে খিলি ওষুধের ব্যবহার খান, ওষুধের ব্যবহার।
কোন
বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন যেন হয় গ্রেফতার পরওয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা।
ইয়া তালে তালে তালে
বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় খবর, কোথায় হবে কাপড় সেটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।
দে তালে তালে।
আচ্ছা, আমরা দীর্ঘ 15 বছরের যে অত্যাচার নিপীড়ন এগুলো থেকে বের হওয়ার পরে যে ভাষাটা ওনার মুখ থেকে বের হয়েছে, আমার মনে হয় এটা তারই একটা প্রতিফলন। ঠিক আছে? আচ্ছা, এখন আমি বলি আপনাদের যে ওষুধ বিক্রি করবেন এটা কিভাবে করবেন? আমরা দর্শক, আমরা ওষুধ কিনবো, আপনারা আমাদের সাথে আছেন।
এই পোলা পানি তোকে ডাক দিছে না।
এ কানের জন্য আরো 20 টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের ওষুধ জেনে না খাবেন তারা খাওয়া লাগবে না, ওষুধ মিক্সার করে কাগজ মাখালি কাজ হয়ে যাবে।
মা সাংঘাতিক।
দাম হচ্ছে 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আপনারা যারা নেবেন 20 টাকা জমা দিয়ে আমাদের এই কালা বাবার কাছে।
এটা মারেন কিভাবে এটা?
এটা এরে বাবা, এরে বাবা, এরে বাবা,
হেইয়ো হেইয়ো।
এরে বাবা, এরে বাবা, এরে বাবা, হাইরে হাইরে হাইরে, গেছে রে। ঘাট শেষ, এলাকার ঘাট শেষ।
বা বিদায় দেন, বিদায় দেন এখন।
ধন্যবাদ আপনাদের।